ভিডিও করবো লাগবে তো। কি ভাই, কেমন লাগতেছে? টেস্টটা বলেন, আপনার টেস্ট।
না, একটু স্পাইসি আছে, বেটার, খারাপ না।
মজা মজা, সুন্দর। আমার পানিটা কই রাখবো? পানিটা এখানে থাকবে। বাহ, জুস।
হাতে
হ্যাঁ,
হাতে আপনি বাংলা খাবার ঢুকিয়ে দিলেন তো দেন শুরু করেন।
ছোটবেলা থেকেই হাতে। চিকেনগুলো সাইজ একবার ছোট।
আপনার মানে পরিমাণ মতো কম, কিন্তু বাট টেস্ট আছে, খাবার টেস্ট আছে।
না, মজা, চিকেনের টেস্ট অসাধারণ। এই জন্যই আমি ঘুরে ফিরে ক্লাউডেই আসি।
পরিমাণ কম হলেও খাওয়ার টেস্ট আছে।
এটার জন্য আমার ছোটবেলা থেকে একটা মায়া। কি দিয়েছে ভাই? কোম্বা,
এটা আপনার পেঁপে
পেঁপে। কোম্বা চিনেন?
খুব।
পেঁপে।
ও আমি তো জানি না আপনাদের কি কয় বরিশালে।
বরিশালে কোম্বারে কয় পেঁপে, সরি পেঁপে কয় কোম্বা। মাছ কই? মাছ না দিল?
বুঝলে?
ওয়াও, প্রশংসার যোগ্য। সেই থেকে ভাই কিছু বলেন।
আমরা রোহিত শর্মা বাইরে যাবো। আপনি একটা মানে ফুড রিভিউ দেন প্রতিটা জিনিসের।
আমার তো খাওয়ার পর মনে হচ্ছে আরেকটা খাবো।
আপনি তো পুরো বাংলা রিভিউ দিয়ে দিলেন।
আপনি একটু ইংলিশে রিভিউ দেন, ঘুরাই দিই।
না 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 না, আমি আসবো অনেক পরে।
না, তারপর এমনি বলেন শুনি। আপনি ফ্রন্ট এন্ডে আসেন, ব্যাক এন্ডেই বলেন।
না
আরে না, বলেন বলেন।
না, ফিল the food, টেস্টিটাকে ফিল করি, ঠান্ডা হয়ে যাবে।
আমাদের আশেপাশে অনেক রেস্টুরেন্টই আছে, কেন যাইনি বলেন তো? কেন যাইনি সেখানে?
কেন জানি
কেন? কারণ এটা জাকি ভাই পরবর্তী ভিডিওতে বলবো। কি মাছ ছিল? রুই মাছের প্যাটি।
না না, ওটা শিওর না, তবে ডোরি ফিশ হতে পারে বা সি ফুড, ওই যে আপনার ইগুলো ওয়ারো।
ফ্যান্টাস্টিক। তুমি কামড়ে কামড়ে বাইরে। আপনি যদি দেখেন ক্রিকেট খেলা, শাকটাই জানেন না। এটা খুলছেন কোনো ব্যাপার? আয় হ্যাঁ, কেমনে খেলতেছে দেখেন। গেছিল হবে নাকি? খাবে?
হুম,
চিকেনের টেস্টটা কিন্তু জোস না, ফ্যান্টাস্টিক। ভাজাটা সুন্দর,
ভাজাটা পারফেক্ট হয়েছে।
ফ্লেভারটাও আসলে।
এটা আমি অনেকদিন পর খেলাম। এই ইয়ের ভাজাটা এখন একটু মোটামুটি ঠিক হয় না, আপনার নীলক্ষেতেরটা, বাট এটা আজকে আমি খেয়ে দেখলাম ভাজাটা পারফেক্ট হয়েছে।
ও, ওই রেস্টুরেন্টের নাম মনে পড়ছে, সিরাজ।
কোথায় এটা?
মিরপুরে আছে, মিরপুরে ১-এ আছে, ১৩-তে আছে, ১৩ না ১০-এ জানি। হেলালের বাসা ওই জায়গায়। দেখো কোথায় কোথায় জানি আছে আরো। চুই গোস্তটা অনেক সুন্দর। আমরা রোজার মধ্যে একবার খাইছিলাম, সেদিন থেকে আমি এদের প্রেমে পড়ে গেছি।
হুম,
যাইতে হবে আবার, গরমটা একটু কমলে যাবো।
ড্রিঙ্কস খাবেন? কফি খাবেন?
বাহ, আপনি তো Chinese দিয়ে মতো কাঠি দিয়ে সুন্দর খেতে পারেন,
কেন
আমি তো পারি না।
আপনি পারেন না? কি বলেন? ওইটা দিয়ে খাওয়া শিখতে হবে। ওটাতে দেখি যাইতে হবে।
কাঠি কোনটায়?
ওগুলো আছে গুলশান আছে, ধানমন্ডি তো আছে।
ওগুলো আমাকে দিয়ে হবে না,
কেন
ও হাত দিয়ে চালিয়ে দেবো সব। সবজি কমে গেল। সুনীল নারায়ণ তো ওপেনিং করে ভালো করতেছে। ওয়েস্ট ইন্ডিজের না ওইটা? এখন লিগ মিগ খেলা, কখন যে জাতীয় খেলা হয় এই খেয়াল নাই এখন আর।
এটাই এখন যাতে যাতে কবে শুধু বিশ্বকাপ ছাড়া আপনার আর কোনো ই নাই, মানে ক্রিকেট খেলার কোনো ই নাই, কিন্তু বাংলাদেশের যে খেলা কোনো ই নাই।
খেলার মর্মটাই নষ্ট হয়ে গেছে। বাংলাদেশের যে খেলা কেউ দেখাও না মনে হয় না।
আমি আজকে নেট মোবাইলে নেট কিনতে যাই তখন দিয়ে আমার অ্যাড্রেস আইতেছে আজকে বাংলাদেশে খেলা। আর আমি জানি না যে বাংলাদেশের খেলা জিম্বাবুয়ে।
আলহামদুলিল্লাহ খুব ভালো খেলাম, খেয়ে আজকে শান্তি পেলাম। এরকম একটা মিল চাইছিলাম আজকে, কিছু একটা হোক। একদম একটু খুলেন না।
জানেন পানি লাগে এই অবস্থা হয় সব।
ঈদে কি পরিমাণ মোবাইল সেল মার্কেটিং করে,
এত মোবাইল দিয়ে মানুষ করে কি?
Huge sell.
এক একজনের কাছে অলরেডি দুইটা তিনটা আছে। এরপর মোবাইল লাগে।
বাইরের জন্য একটা মোবাইল কিনতে গেছি, কালারই পায় না, সব শেষ।
হুম।
মানে 7 দিনে সেল হয়েছে। বাবা।
শেষ। ডান। আলহামদুলিল্লাহ।